বাংলার আকাশে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় একটানা বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। তবে নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, এই নিম্নচাপের প্রভাব কতদিন থাকবে, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ শুক্রবার মধ্যরাত থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হয়েছে। এর এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে বৃষ্টি অব্যাহত। হালকা মাঝারি বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কলকাতা সহ সংলগ্ন কয়েকটি জেলায়। কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা জেলা, এছাড়া পানিহাটি, নিউটাউন, বজবজ, এদিকে হাবড়া এবং নগরউখড়া এই অংশে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। পাশাপাশি ব্যারাকপুর থেকে শুরু করে এদিকে পানিহাটি, চন্দননগর এবং সিঙ্গুর এই মাসাত এইসব অংশ আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বা ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর এবং এদিকে গোসাবা এলাকা, এছাড়াও পিয়ালি এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, তমলুক এসব অংশেও আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাজকুল, হলদিয়া, কুলপির দিকেও আজ ভারী বৃষ্টির প্রবল সতর্কতা। এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে আজ দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা কিছুটা অংশ, পাশাপাশি সুন্দরবন এলাকাতেও আজ দমকা ঝোড়ো হওয়ার সাথে হালকা মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এদিকে দুই মেদিনীপুর জেলাতেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে খড়গপুর এলাকায় আজ ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা। এদিকে পশ্চিমের জেলা পুরুলিয়া এবং বাঁকুড়া জেলা, পশ্চিম বর্ধমান জেলাতেও আজ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এদিকে ভারী বৃষ্টি হতে পারে মুড়ি এবং তিলিয়া এসব অংশে, রামগড় এসব অংশে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার সাথে বজ্রপাতেরও আশঙ্কা। এদিকে মুর্শিদাবাদ, নদিয়া জেলা থেকে শুরু করে হাওড়া, হুগলি এবং বীরভূম জেলাতেও আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। জানিয়ে রাখি, আজ বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এবং বরিশাল, খুলনা, কলাপাড়া এসব অংশে আজ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়ে আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে ভারী বৃষ্টি হতে পারে উপকূলবর্তী এই এলাকাগুলিকে গুলিতে। চট্টগ্রাম বিভাগ, মহেশখালী এবং টেকনাফ, সিতোয়ে এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ রাত বাড়তে ভারী বৃষ্টির একটা প্রবল সম্ভাবনা থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে শিলিগুড়ি এবং জলপাইগুড়ি এদিকটা।
পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতেও আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে রাত বাড়তেই। এছাড়া আজ বাংলাদেশের সিলেট বিভাগ, ময়মনসিংহের দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা মধ্যরাতের দিকে। পাশাপাশি আজ রাত বাড়তে উপকূলবর্তী বাংলাদেশের সমস্ত উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, শ্যামনগর এসব অংশ, এছাড়াও এদিকে পাথরঘাটা, কলাপাড়া এসব, মির্জাগঞ্জ এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রাতের দিকে। অর্থাৎ রাত বাড়তে একাধিক জেলায় দুর্যোগের প্রবল সম্ভাবনা। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এদিকে বাঁকুড়া, পুরুলিয়া জেলা, এছাড়াও হাওড়া, হুগলিতেও আজ রাত বাড়তেই হালকা মাঝারি বৃষ্টি প্রবল সম্ভাবনা থাকবে। আগামীকাল শনিবার সকাল থেকে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাগুলিতে। এছাড়া উপকূলবর্তী এলাকাগুলিতে শনিবার ভোররাত থেকেই ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, এছাড়া সুন্দরবন এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি চলতে পারে। এদিকে বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, জয়নগর, মাজিলপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে কলকাতা, চন্দননগর, খড়দহ এবং হাবড়া, উত্তর চব্বিশ পরগনা জেলাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে শনিবার ভোর রাতের দিকে। এছাড়া দুর্গাপুর, মিঝাম, ধানবাদ এদিকেও বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতেরও আশঙ্কা থাকবে। তবে বেলা বাড়তেই বৃষ্টি কিছুটা ছড়িয়ে যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই। অর্থাৎ শনিবার মোটামুটি দুপুর থেকেই গোটা দক্ষিণবঙ্গ জুড়েই হালকা মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে জায়গায় জায়গায় হবে, তবে বজ্রপাতেরও আশঙ্কা থাকবে। বাংলাদেশের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী বিভাগ, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ উপকূলবর্তী এলাকাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা দমকা ঝোড়ো হাওয়ার সাথে বজ্রপাতেরও আশঙ্কা। অর্থাৎ বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলি, বিশেষ করে ঢাকা শহর সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। ফরিদগঞ্জে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং যশোরেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে বাংলাদেশের সমস্ত জেলাগুলিতেই শনিবার তেইশ তারিখ দুপুরের পর থেকে বৃষ্টি চলবে এবং শনিবার বিকেল বা সন্ধ্যার দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে। তবে রাত বাড়তেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে শিলিগুড়ি এবং জলপাইগুড়ি এবং নকশালবাড়ি এই এলাকাগুলিতে, ধূপগুড়ি এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পঞ্চগড়েও, কোচবিহার জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল শনিবার, অর্থাৎ তেইশ তেইশে আগস্ট এবং রাতের দিকে। তবে এদিকে পূর্বের রাজ্য আসাম আসামে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল শনিবার সন্ধ্যা রাতের দিকে। রাত বাড়তেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতেও দমকা ঝোড়ো হাওয়ার সাথে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, মন্দারমণি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, জয়নগর, মাজিলপুর, বারুইপুর, গোসাবা এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়াও বাংলাদেশের উপকূলবর্তী এলাকা চট্টগ্রাম বিভাগ, এদিকে ফটিকছড়ি উপজেলা, মহেশখালী, টেকনাফে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে হতে পারে দমকা ঝোড়ো হাওয়ার সাথে। কলাপাড়া, বরিশাল, খুলনাতেও কিছুটা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। রবিবার চব্বিশে আগস্ট চব্বিশে আগস্ট ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। রবিবার চব্বিশ তারিখ কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা জেলা এবং নদিয়া জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া মুর্শিদাবাদের দিকে বৃষ্টির সম্ভাবনা কম, তবে পূর্ব এবং পশ্চিম বর্ধমান এবং দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া পশ্চিমের জেলাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার চব্বিশে আগস্ট। এছাড়া হাওড়া এবং হুগলি, কোলাঘাট, তমলুক, এছাড়া ঝাড়গ্রাম জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। চাকুলিয়া, খড়গপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর হালকা মাঝারি বৃষ্টি, কখনো বা ভারী বৃষ্টিও হতে পারে। অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রবিবার চব্বিশ তারিখ ফের একবার দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। বাংলাদেশের জেলাগুলি এদিকে খুলনা, বরিশাল, উপকূলবর্তী এলাকাগুলি, কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, পিরোজপুর, সাতক্ষীরা, শ্যামনগর এসব অংশে ভারী থেকে আবার অতি ভারী বৃষ্টিও হতে পারে। উপকূলবর্তী এলাকা চট্টগ্রাম বিভাগ, মহেশখালী এবং টেকনাফ সিতোয়েতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের প্রবল আশঙ্কা। অর্থাৎ রবিবার চব্বিশ তারিখ ফের একবার ভোরবেলার দিকে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবার প্রবল সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে। তবে রবিবার চব্বিশ তারিখ বেলা বাড়তেই পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলিতেই বৃষ্টি চলবে, তবে হালকা মাঝারি, সাথে বজ্রপাতেরও আশঙ্কা থাকবে। বাদ যাবে না উত্তরবঙ্গের জেলাগুলিও। উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার থেকে শুরু করে উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলি উপরের দিকের এবং মালদহ, দুই দিনাজপুরও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। সোমবার পঁচিশ তারিখ পঁচিশে আগস্টও বৃষ্টির সম্ভাবনা থাকবে, তবে পঁচিশে আগস্ট বৃষ্টির সম্ভাবনা খুবই কম, হালকা মাঝারি বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই। এছাড়া বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলিতেও বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হবে জায়গায় জায়গায়, সব জায়গায় টানা বৃষ্টির সম্ভাবনা থাকবে না। মঙ্গলবার ছাব্বিশ তারিখ ছাব্বিশে আগস্ট কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলা এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সহ এদিকে দুই মেদিনীপুর এলাকাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া মুর্শিদাবাদের জেলায় বৃষ্টির সম্ভাবনা খুবই কম, যদি হয় ছিটেফোঁটা হালকা বৃষ্টির সম্ভাবনা মুর্শিদাবাদের কিছু অংশে হতে পারে। এছাড়া এদিকে বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া জেলা এসব অংশেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার ছাব্বিশে আগস্ট।